আসসালামু আলাইকুম। আজকে একটা চারের সাকসিড নিয়ে আসলাম। এটা হলো অল পাওয়ার পনেরোশো সিসি। এটা হলো আপনার ফোর বক্সের ভিতরে তো আপডেট গ্রেডটা, এটার নাম হলো সাকসিড। এর ভিতরটা দেখাচ্ছি। এটার ইঞ্জিনটা রিকন্ডিশন লাগানো হয়েছে এবং গাড়িটা প্রাইভেট ইউজের গাড়ি এবং যা আছে অল এভরিথিং অরিজিনাল অবস্থায় আছে। টাচ আপ করা হয়েছে গাড়ি যদিও। এখন ভিতরে কন্ডিশনটা দেখাই একটু। অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। এর হলো অটো ডোর এবং এটা সিএনজি করা। গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। চাকাগুলো অ্যালোরিং লাগানো আছে, চাকাগুলো ফ্রেশ আছে, চারটা চাকাই ফ্রেশ আছে। এবং সামনে গ্লাসটা চেঞ্জ হয়েছিল, সামনে গ্লাসটা চেঞ্জ আছে যদিও, আদার্স আর কোথাও কোনো সমস্যা নাই। পিছনে ব্যাক গ্লাস, পিছনে গ্লাস অরিজিনাল, পেপারসটা আপডেট আছে এবং এটার মডেল হলো দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার আট, পেপারস আছে পঁচিশ সাল ছাব্বিশ সাল কমপ্লিট। স্মার্ট কার্ডের মালিক ফার্স্ট পার্টির কাছেই আছে।
এটার আস্কিং প্রাইস রাখছি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা ওনলি। এবং আমাদের লোকেশনটা হলো Rampura Banasree staff quarter link road, Baganbari. আমার শোরুম আছে, শোরুমের নাম হলো Oly Auto Car Center. এবং এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া হবে এবং আমার ফেসবুক পেজ আছে Oly Auto Car Center, আর ইউটিউব চ্যানেলের নাম Oly Auto Car Center. যদি ভিডিওটা ভালো লাগে সবাই পেজটাকে ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। এবং সবাই ভিডিওটা স্কিপ করবেন না, ভালো করে টেনে দেখা গাড়িটা ডিটেলস দেখে তারপরে ফোনে কথা বলতে পারবেন। যদি আপনাদের ফোনে পছন্দ হয় ফিজিক্যালি আইসা গাড়ি টেস্ট ড্রাইভ দিয়ে পরে কথা বলতে পারবেন। তাহলে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।